কি করছিস?
এ এ বাড়া,
জামাটা জামাটা জামাটা
করলি বাড়া,
আবার এইরকম করছিস?
বসো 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 বসো, আরে বসো কাকা বসো।
কি আছে? বসো বসো। আরে বসো। আরে ভাই বল, রাগ করবে না তো?
আরে তোর আমার বলবো কি বলে এই গা মারছে তোমরা?
হ্যাঁ তুমি সত্যি বলে রাগ করবা না তোমার?
রাগ
রাগের কথা বলি, বলেই ফেলি নাকি?
বল বল, হ্যাঁ বল।
বন্ধু ভেবে বলে ফেলি নাকি? আচ্ছা আচ্ছা, বলবো।
হ্যাঁ
কি বলা বলবো বলবো তো বল বা।
সেই দিন বোনের জন্মদিনে গেছিলাম না,
হ্যাঁ
তোমার দাদার যে দুটো মেয়ে এসেছিল না,
তা তোমার দাদা।
হ্যাঁ
তা বড়টার ওর পছন্দ, ছোটটা আমার।
Flashback.
তো হ্যাঁ বিন্দাস গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো। তো চলে এসেছি গাইস আজকে একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা আর ঢ্যামনা বন্ধু, আর আজকে কিন্তু হবে কাকার উপরে আবার ভিডিও।
একদম একদম। অ্যাকচুয়ালি কাকাদের বাড়ি একটা অনুষ্ঠান ছিল, তো আমরা গেছিলাম ওখানে। কাকার দাদার দুটো মেয়ে এসেছিল, তো তাদেরকে নিয়ে একটু কাকার উপর প্র্যাঙ্ক করবো, তো দেখতে থাকো প্র্যাঙ্কটা।
কাকার দাদার মেয়ের দিকে তুই তাকিয়েছিস? কোনটা?
বড়, আচ্ছা বড় মিয়া ছোট মিয়া, ঠিক আছে
আমি ছোটটা। আচ্ছা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কাকাকে ফোন করে ডাকি, আর কাকাকে তো আছে সেই খচান খচিয়ে দেবো।
একদম।
তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট।
তো ভিডিওতে
চলো তো সুজিত ফোন করো কাকাকে, একটু আগুন জ্বালাই।
হ্যাঁ কাকাকে ফোন করা যাক। হুম,
ওরে কাকার গান রে।
হ্যালো,
কাকা কোথায়?
আর বাড়ি থাকলে হবে, আসো একটু পার্টি শাটি করি।
ভাইপোদের জীবনে আগুন লেগেছে, তাড়াতাড়ি আসো, পার্টি হবে। হ্যাঁ কাকা বিশাল আগুন লেগেছে।
কাকা তোমারই দরকার, তুমি তাড়াতাড়ি আসো কাকা।
আরে যেখানে বসে আড্ডা আড্ডা মারি আমরা, সেখানে আসো, তাড়াতাড়ি আসো। সুজিত কিন্তু ছারকার হয়ে যাচ্ছে আগুনে,
হ্যাঁ ঠিক আছে, আসো তাড়াতাড়ি, আমার বুকের মধ্যে জ্বলছে, আগুন জ্বলছে, তুমি তুমি নেভাতে পারবে কাকা, তাড়াতাড়ি আসো।
আগুন জ্বলছে কাকা, তাড়াতাড়ি আসো,
আচ্ছা আসো আসো, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
তো কাকাকে ফোন করলাম, কাকা আসছে, তো দেখা যাক এবার কি হয়।
আর আজকে তো ফাটাফাটি হবে, কাকা মেরে মেরে ফাটি ফাটি দেবে। তো চলো
রকেট কচি দেবো কাকাকে, আমাদের কাকা রকেট, আমরাও রকেট।
তো চলো কাকা আসুক।
Two thousand years later.
এ কাকা এই যে এই যে এই যে এখানে এখানে আসো।
চলে এসছে, চলে, সেই তো তো আসো আসো আসো।
রে বাড়া,
আরে কাকা তুই এ
আরে বাড়িতে থাকলে হবে। এই কি করছিস? জামাটা জামাটা জামাটা
কি বাড়া তোরা এরকম করছিস কেন? ফোন করলি বাড়া, আবার এইরকম করছিস?
বসো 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 বসো, আরে বসো কাকা বসো।
কি আছে? বসো বসো। আরে বসো। আরে ভাই খাও।
আরে তোর আমার দেখ বাড়া, আমি তো খাই বাড়া।
কাকা না, কাকা শ্বশুর বলে কথা।
খাও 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 খাও। এই বাড়া হচ্ছে খাই তো বাড়া বিড়ি বাড়া তো ও বাড়া
আরে সিগারেট খাবো, আরে আজকে সিগারেট খাবা।
তুমি সিগারেট খাবা, আমরা তোমার
এই বাড়া
বস বসো বসো, বসো বসো, চেপে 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 বস, চেপে চেপে বসো।
বাড়া তাহলে মারা মদ ফদ দিয়ে বাড়া তাহলে একটু এই গা মাছ এর কি করে রে
সব খাওয়াবো আজকে, সকাল থেকে রাত অবধি প্ল্যান রয়েছে আমাদের,
কি রে বাল তুই এরকম ভাবে
একদম পুরো প্ল্যান সেটিং।
সব কিছু খাওয়াবো।
ধরে বাড়া এটা
আরে তোমাকে কাছ থেকে ধরতে ভালো লাগে, একটু জড়াই ধরতে ভালো লাগে, এইরকম ব্যাপার।
আর কাকা শ্বশুর বলে কথা না।
কি হলো বাড়া? কি বললি বোকা চোদা?
আরে কিছু না, তুমি সিগারেটটা খাও না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
একটা কথা বলবো, রাগ করবা না তো?
বল কি বলে
अभी मजा आएगा ना भिड़ो।
এই গা মারছে তোমার রাগে
হ্যাঁ তুমি সত্যি বলে রাগ করবা না। তোমরা ভাই, তোমরা তুমি তো তুমি
রাগের মতন যদি রাগের মতন যদি কথা বলিস তাহলে রাগ করবো না, আর যদি
তুমি তো আমার এই ভাইপোদের তো সব আবদার মিটিয়ে দাও।
হ্যাঁ
তো বলো,
তোমারই তো ভাইপো, তুমি রাগ করবা?
হ্যাঁ না রাগ কেন করবো?
তুমি আমাদের ভালো, তুমি আমাদের ভালো কাকা না?
এই কি রে মা বল বল।
তাহলে একটা কথা বলি, বলেই ফেলি নাকি? বন্ধু ভেবে বলে ফেলি নাকি?
হ্যাঁ বল,
আচ্ছা আচ্ছা, বলবো।
হ্যাঁ
কি বাড়া বলবো বলো, তো বল বা।
সেই দিন বোনের জন্মদিনে গেছিলাম না,
হ্যাঁ
তোমার দাদার যে দুটো মেয়ে এসেছিল না,
তা তোমার দাদার
হ্যাঁ
তা বড়টা ওর পছন্দ, ছোটটা আমার।
গান মারানি কথা করা তোদের কি মারা এই কোথায় ঠিক আছে বাল
আর আরে
এ কাকা, এ কাকা বসো,
তোদেরকে মারা
বসো বসো বসো,
এ কাকা বসো, কাকা বসো।
হট বাড়া, তোরা কি বালের কথাবার্তা বলিস বাল?
আরে কাকা তুমি রাগ করছো কেন?
তোদেরকে মারা ভাইপোর
রাগ করছো না কাকু?
আরে বস।
নিজের ভাইপোর মতন এ করে তোরা মারা কি বালে করি?
আরে তো বসো।
আরে তা কি হয়েছে, তুমি আমাদের কাকা শ্বশুর হবা।
আরে তো আরে ভাইপো তো এখনই তো আবার বালের কথা বলছো,
কি কোন বালের কাকা শুধু তোমার কথা তোরা নিজের মারা ভাইপো মনে করি।
আরে
রাগ করছো কেন?
আরে রাগ করছো না, আসো আসো আসো।
এ কাকা,
মারাচ্ছে তো আমি ভাবলাম মারা তোরা ইয়ে করেছিস মারা,
আরে তোমার ভাই সিঙ্গেল মরে যাচ্ছে। আরে বস বস বসো বসো বসো,
বসো বসো বসো, এখানে ঠান্ডা মাথায় বসো।
আমি মারা হাসতে হাসতে আসলাম তোর মারা ইয়ে ইয়ে মারা
আরে বসো বসো বসো।
আরে ঠান্ডা মাথায় বসো।
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
কি রে তোদেরকে মারা এরকম তোদেরকে ভাইপো নিজের মনে করি আর তোমরা
আর ঠিক আছে, ঠান্ডা।
আমরা আমরা তো ওই এই দেখো, এই দেখো, ও কাকা কাকা তুমি নিজের মনে করো আমাদের,
নিজেদের মারা ভালোবেসে মারা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
আমি আরো নিজের মনে করতে চাইছি তোমাকে।
হ্যাঁ।
নিজে আরেকটু আরেক আরে একটু একটু আরো কাছাকাছি চলে আসলে ভালো হতো না?
মারামারি কথাবার্তা আমার সাথে একটু কম করে মারা মারা এ তো মারা।
শ্বশুর জামাইয়ের কথা মানে এরকম হয়ে যেত বিষয়টা।
আরে তুমি আমাদের কাকা শ্বশুর হবা মানে ভাবতে আছো তখন তো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আরে কোথায় যাচ্ছ? আরে শোনো না,
আরে ওরকম আরে কাকা বসো বসো,
এতক্ষণ ধরে সবাইকে ভালোবেসে মারা দুধ কলা দিয়ে মারা কালচা পুজেছি বাল বোকা চোদার
আরে বসো বসো বসো।
এ কাকা,
মারা হট বা
আরে কাকা কি, আরে
মারা সট।
पता नहीं ऐसे डेंजरस सिचुएशन में मैं ऑटोमेटिकली आगे कैसे आ जाता हूँ।
আমি কখনোই মারা ভাবি না তোরা মারা ভালো যে মারা তোরা এরকম করিস মারা।
আরে বাদ দে, ওইসব ওইসব বলবি না কিছু, ওইসব ওই কাকা বাদ দে।
তাহলে তাহলে তুই ছোটটাকে নিস, আমি বড়টাকে নেবো।
আবার মারা আমি
ও
হ্যাঁ
বোকা চোদা মারা সর।
আর বসো না।
কাকা
মারানি বাল।
আরে বসো এখানে বসো,
বাদ দাও, ও এমনি ছোটটা এমনি এরকম, ঠিক আছে, বড় ঠিক আছে। বসো বসো বসো, বড় একদম রকেট, বসো এ বসো বসো কাকা।
বসো। আরে বসো না,
এই দেখো কাকা, আমরা দুজন জানো তো ভাই ভাই।
তোরা বাড়া ভাবতো এরকম তোদেরকে এত ভালোবাসি, তারপরে গিয়ে এরকম তোদের মারা চোখের নজরটাই মারা খারাপ হলো।
আরে আমরা তো ওটাই বলছি, তো তোমরা তুমি আমাকে ভালোবাসো আমাদেরকে।
এটা ছোট্ট লোকের মতন ব্যবহার রে মারা তোদের। তোদের সাথে আর বাড়া সম্পর্কই রাখা যাবে না বাড়া।
এ কাকা আমি সম্পর্ক আরো
আরো ক্লোজ হতে
আমার বাল করতে
ক্লোজ করার চেষ্টা।
চাইছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
যাচ্ছে বাড়া, আমাকে কি ভাববে সবাই বাড়া?
এ কাকা এরম বললি হয়? আর কি হবে, বসো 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 বসো, তুমি বসো বসো।
তোমার কি হবে, তুমি একটু শুধু ম্যানেজ করে দিলেই হবে।
হ্যাঁ তোমাকে আমি দিকে,
চলো এত আনন্দ করে আসলাম যে বাড়া আজকের বাড়া ওয়েদার ইয়ে তার বাড়া তোরা সেখানে বাড়া
আরে ওয়েদার তো ভালো, তুমি যদি একবার এই যে হা করে দাও তাহলে তো আমরা মানে সব হা করে হায়ের মধ্যেই ঢেলে দেবো সব।
হ্যাঁ এক্ষুনি ব্যান্ড পার্টি বাজিয়ে নাচবো, ব্যান্ড পার্টি বাজিয়ে নাচবো।
আচ্ছা আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো, বসো বসো কাকা।
তোদের সাথে বাড়া
আরে কাকা
আরে বসো না,
না না বাড়া
তোমরা তোমারই ভাই।
আরে ব্যান্ড পার্টি ভাড়া করা রয়েছে।
এই দেখো তুমি শুধু হ্যাঁ বল,
আমার বাড়া ভোড়া রয়েছে,
ভালো কথা বলছে এই লোককে।
এই দেখো তুমি শুধু হা
মাথা মাথা মারা গরম করে দিচ্ছিস।
ভালো করে শোনো শোনো, ভালো করে
তুমি শুধু হা বলবে,
ভালো কোপ মেরেছি আমি।
বোঝো।
তুমি শুধু হা বলবে, আমরা হাওড়া চলে যাবো।
হ্যাঁ লেওড়া গিয়ে গান মারা।
এ কাকা তো বসো বসো, রাগ করছো কেন, বসো বসো।
আরে বসো না, বসো না। কি ভাবলা?
এই দেখো আমরা, আমি ভালো ছেলে, আমিও ভালো ছেলে, তোমার ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ তোদেরকে তো বাড়া আমি সবসময় তো ভালো ইয়ে করে দেখি নাকি যে ভাইপো বলে তোদেরকে ডাকি তো,
কোনো খারাপ? হ্যাঁ, আমরা কোনো খারাপ আজ পর্যন্ত কোনো খারাপ কাজ করেছি?
একটু ফ্যামিলি, এই দেখো
খারাপ কাজ তোরা বাড়া ফ্যামিলি নিয়ে বাড়া বলবি
না, ফ্যামিলি
মানে একটু আমরা ফ্যামিলি আমরা ফ্যামিলি
তোরা সুদা বাড়া তোদের বাড়া
ফ্যামিলি ফ্যামিলি অ্যাডজাস্ট হবে, কাছাকাছি।
অ্যাডজাস্ট হতে চাই।
অ্যাডজাস্ট না
হ্যাঁ কাকা এবার
নাম্বার কাকার কাছ থেকে নাম্বারটা নিয়ে নে।
এইসব বালে
কাকা ফাইনাল কথা, একদম ফাইনাল কথা, এইসব বাদ দে।
গাঁড়ামারি করিস না বাড়া।
ফাইনাল কথা, আমরা এখন জামাই হতে চাই।
অনেক ইয়ে করছে বাড়া।
আরে দাঁড়াও না,
আমি উঠে বাড়া আমার আমার আছে দেখ।
আরে কাকা
আরে বোকা মারাই রে বুড়া।
আরে আমাদের বিয়েতে তোমাকে,
আরে বুড়া আমার সব হোল বলতাম লোকে দেখিয়ে নিবে দেখ।
ঠিক আছে আরে তো দেবা তো মেয়েটা।
আরে বাল
আরে আরে শুন না, আমাদের বিয়েতে কাকাকে এরম করে নিয়ে
আরে বুড়া
হ্যাঁ
যাবো,
কাকা দেবা তো, কাকা দেবা তো।
নাচতে নাচতে যাবো কাকা আমরা।
আর না
আমি
এই বাল বাড়ি যেতে দে বা তোরা বাড়া ইয়ার কি মারছিস এইটা বাড়া ভালো লাগছে না বা।
এত করে বলছি তোমাকে তো দিল দাও না,
এইরকম ভাবে কোলে তুলে নাচলাম, তাও তোমার মন বললো না।
দেখ বাল না এইসব ভুলে যা বাড়া।
এই
এরম ভেবে মনে ব্যথা দিতে পারছো ভাইপোদের।
না বা
আজ জ্বলছে কাকা, আজ জ্বলছে।
এবার মার খাবি বাড়া, ভালো লাগবে বল।
এই দেখো বাড়া, ছেলেটা মরে যাচ্ছে বাড়া, মানে ছাই হয়ে যাচ্ছে বুকে।
এবার বাড়া আমি এক লাথি বাড়া আরো দিয়ে দেবো বাড়া।
বসো বসো বসো।
বাড়া তোদের বাড়া মনে এত পাপ বাড়া, ছোট মন বাড়া,
আরে গুলি যাচ্ছে কাকা, বসো
লাথি দাও, বুকে বুকে লাথি দাও।
বাল বাড়া, সর এখান থেকে বাড়া।
কাকা, বসো
দেখো ওর ভাইপোটার বুক জ্বলে যাচ্ছে ভাই।
হ্যাঁ বুক জ্বলে যাচ্ছে বাল, ওর বুকে দেখ দেখ বাড়া লাথি মেরে এরকম করে দিচ্ছি দেখ বাড়া।
কাকা, একটু
ভাই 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 ভাই, শেষ করে দিতে পারো, এবার শেষের দিকে।
এ কাকা
কাকা বসো বসো।
বাড়া দেখ বালান, বাল তো মাথা গরম করিস না তো বালার।
এই দেখো, এই দেখো, গরম তো অনেক কিছু হয়ে গেছে, ভিজে গেছিস পুরো,
হ্যাঁ
তো আমার বাল তো ডাক দিলে আমি আনন্দ করে আসলাম, আর
তুমিও ভিজে গেছো।
তুমি কি দেবা?
তোরা না বাল ওইসব কথা ভুলে যা বাড়া।
এ কেন বলবো?
দেখ বাড়া আবার বল তুই লাথি খেয়েছি, এবার এ খাবে বাড়া।
আরে সুজিত তো পাগল হয়ে গেছে, দিন রাত্রির ওর কথা ভাবছে।
হ্যাঁ ওই জন্য লাথি দিতে পারবো না, শুধরাবে না হলে বাড়া দেখিস কেন আবার তুইও খাবি বাড়া।
ও ওরও ওই কথা একই কথা
এবার বিচি পাতায় দিয়ে দেবো ওখানে বাড়া।
তো তুমি আমার বিচিতে লাথি মারতে যাচ্ছ কেন? এটা যেন ভবিষ্যৎ কত লোকের।
বাল দেখিস কেন বাড়া।
কাকা, ও ভবিষ্যৎ এখনই নষ্ট করলে মেয়ের জীবন কি হবে? তুই আবার বাজে কথা বলছিস।
তুই বলছিস তো বাজে কথা।
আচ্ছা আচ্ছা,
কাকা সত্যি কথা শোনো, আমাদের দুজনের খুব পছন্দ হয়েছে তাকে, ঠিক আছে? এবার তুমি রাজি, এবার তুমি রাজি হও আর না হও, তুমি রাজি হও আর না হও, বাড়ির ঠিকানা ঠিকানা সব জেনে গেছি, গিয়ে তুলে নিয়ে আসবো, ঠিক আছে?
এই তাহলে এই গানটা করবো, ও টুনটুনির মা।
ঠিক আছে যা, আর পারলে আমি বাড়া বিয়ে করে নিচ্ছি, গান
আগের থেকে
তুমি
মারাস
আগের থেকে তোমার
কি তুমি কি ছেলে লাগাবা?
না সব।
মানে ওখানে
আগের থেকে
আমার ছেলে লাগে না বাড়া,
ছেলে বৃন্দাবন লাগাবা?
তোমাকে আগের থেকে তোমাকে জানিয়ে দিলাম,
আমার ছেলে লাগে না বাড়া, আমি বাড়া একাই একশো।
তুমি বৃন্দাবনটা লাগা রেখো নাকি? তাহলে আমাদের কাকা রকেট।
বাহ
তুমি দেখা গেলে সামনের দরজায় পাড়া দিচ্ছে, আমরা পিছনে জানলা ভেঙে নিয়ে পালালাম তখন।
ঠিক আছে মা, ঠিক আছে সব বাড়া, তোদের সাথে আর করে তোরা বাড়া এখানে চললাম বাড়া।
এই দেখো, এ কাকা, এ কাকা, তাহলে ধোয়ালা।
সব তো বাড়া সব
এ কাকা,
আরে সুজিতের বিয়েতে জবা ফুল দিয়ে ফুলসজ্জার খাট সাজাবো।
এ কাকা, এ কাকা,
বাড়ি বাড়িতে আমরাও যাবো, আমরাও তো যাবো তোমার, আমরাও তো যাবো তোমার সাথে বাড়িতে, তোমার বাড়ি।
সব বাড়া, উল্টো পাল্টা করে করছিস। এ বাড়া উল্টো পাল্টা কেন এ করছিস বালা, আমার ভাল লাগে না তোদের কথাবার্তা শুনতে, আমার ভালো লাগছে না।
আরে বাড়ি তো যেতে হবে। বসছো কেন? এবার দাঁড়াও,
হ্যাঁ
এখানে
শেষ করি
হ্যাঁ।
কি বাড়া শেষ করি মানে?
আরে বিয়েতে বিয়েতে হলো ক্যামেরাম্যান লাগবে তো, ওই দেখো ক্যামেরাম্যান দেখো, অ্যাডভান্স বসিয়ে রেখেছি, বিয়েতে নাচবো।
অ্যাডভান্স বসিয়ে রেখেছি
দেখে এইসব বাল করে বেড়াচ্ছি সকাল সকাল,
কি কাকা, সকাল থেকে কোনো কন্টেন্ট পাচ্ছি না, কন্টেন্ট পাচ্ছি না, তাই তোমার উপরে একটা।
কাকা, একদম।
তো এইরকম ধরনের বাড়া
আর
আরে তো তুমি
ভাইজিদেরকে নিয়ে তাও আবার।
আরে ও আমার আমাদের তো কি বলবো, আমরা তো কোনো সময় খারাপ নজরে তাকাই কারো
তুমি কাকা
তো ভাই সত্যি কথা বলতে কি, ওরা যে একটা কথা বলছি এরকম একটা প্ল্যান করবে আমরা ভাবতেও পারিনি।
দিকে।
আমার তো আমার নিজের ভাইজি, তো নিজের ভাইজিদেরকে নিয়ে আর ভাইপোরা ওরা তো বোনের চোখেই দেখে, ঠিক আছে, আগাগোড়াই।
একদম একদম,
তো যতজন আছে আমার ভাইপো যতগুলো আছে আমার সাথে ঘুরে যায় ইয়ে করে, সবকটাই হচ্ছে আমার ভাইজি বা আমার মেয়ে, এদেরকে বোন বলেই সম্মান করে, ঠিক আছে।
হ্যাঁ তোমার মেয়েকে আমরা বোন বলেই ভাবি,
হুম হুম,
আর সব দেখেছো তো সবসময় ভিডিওর মধ্যে থাকে,
ভাইজিদের না,
একদম একদম।
হ্যাঁ।
ভাইজিদের না।
আর তারপরে কথা হচ্ছে কি যে যাই হোক ছ্যাঁচড়া মতো থাকবে।
একদম একদম
এটা ভাইপোগুলো কিরকম দেখছো, কাকা যেরকম ছ্যাঁচড়া,
গাইস এটা হলো এটা হলো কাকা কাকা ভাইপোদের মধ্যে একটা কি বলবো আলাদা একটা বন্ডিং ফিল একটা।
ফিল্ড
যাই হোক, তুমি কিছু মনে করোনি তো?
মানে এগুলো হচ্ছে মানে ভাবতে হবে না, এটা এটা কখনো ভাবা যায়, এটা কোনোদিন আমি ভাবতে পারি?
যাই হোক, বলেছিলাম না কাকা সবসময় ফ্রি মাইন্ডের, কোনো সময় এসব কোনো কিছু মাইন্ড করে না।
একদম ফ্রি মাইন্ড ফুল।
তো
এগুলো হচ্ছে মাইন্ড করলে কখনোই সমাজে বাঁচা যায় না, একদম ঠিক আছে।
আর কাকা একটু ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
আর আমার ইউটিউব চ্যানেলের নাম লাক্টার গ্যাং।
তো লাক্টার গ্যাং গাইস তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আমারটা বলে দাও।
আমি সুজিত।
আমি সুজিত, ও সুজিত, ঠিক আছে?
একদম।
তাড়াতাড়ি গিয়ে ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, তো চলো দেখতে থাকো সব ভিডিও। আর সবাইকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, সবাইকে ওয়ান কে তাড়াতাড়ি করে দাও। তো চলো।
একদম দেখা হচ্ছে।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।